দেখেন, দুঃখ লাগে। আমরা যখন এগুলা বলি, আমরা এই কথাগুলা বললে তখন বলি কি, বলে এটা বর্বরতা। আমাদের দেশের কিছু সুশীল আমাদের শ্রম, আমাদের টাকা, আমাদের অর্থ, আমাদের সমর্থন নিয়ে পার্লামেন্টে যায়, রাষ্ট্রের বড় বড় চেয়ার দখল করে। আর আমরা যদি বলি যে হাদির খুনির হত্যার বিচার করতে হবে, আমার ভাই হাদির হত্যার বিচার করতে হবে, এরকম ভাবে যারা আল্লাহ নবীর বিরুদ্ধে কথা বলে এদেরকে শাস্তির আওতাধীন আনতে হবে, বলে এটা নাকি বর্বরতা, বলে এটা নাকি উগ্রতা। আরে বেয়াকুবের দল, বুঝো না কেন? হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জীবনকে রক্ষা করার জন্য একজন হাদির খুনিকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া এটা বর্বরতা নয়, বরং তোমরা যারা মানবতার দোহাই দিয়ে এরকম হাদির খুনিদেরকে মৃত্যুদণ্ড থেকে বাঁচাতে চাও, আল্লাহর কসম করে বলছি, এই সুযোগে খুনিরা আমার হাজারো মা বোনের কলিজার কুলকে খালি করে তোমরাই হচ্ছ প্রকৃতপক্ষে মানবাধিকার লঙ্ঘনকারী, মানবতার দুশ্মন, মানবতার দুশ্মন, মানবতার দুশ্মন।